আমি আজকে বগুড়ার তৌহিদ জনতাকে বলতে চাই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশে আমরা যে জাতীয় সংগীত বলি এই জাতীয় সঙ্গীত হলো সম্পূর্ণ সিঁড়িকে ভরা কথা বলেন না কেন এই জাতীয় সঙ্গীত লিখেছে কে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো দেশ স্বাধীন হওয়ার 66 বছর আগে জাতীয় সংগীত লেখা হয়েছে 71 সালে দেশ স্বাধীন হয়েছে আর 1944 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে তার মানে দেশ স্বাধীন হওয়ার 30 বছর আগে ঠাকুর মারা গেল তাহলে দেশ স্বাধীন হওয়ার 66 বছর আগে যেই গান লেখা হয়েছে ওই গান কখনো বাংলাদেশের জাতীয় সংগীত হতে পারে না আর ধরে বলেন না কেন আমরা তো দেখেছি জাতীয় সঙ্গীতের মতো সিঁড়িকে ভরা এই গানের মতো কি বলা হচ্ছে দিন তোমার আকাশ তোমার বাতাস চিৎকার করে বলেন আকাশ কার বাতাস কার আল্লাহ বলতেছে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি সৃষ্টি করেছি ও বলতেছে ও মা গো উনি ও মা বলে দেশকে ডাকে নাই তিনি ও মা বলে মূলত দেবতাকে ডাকছে কথা তার কারণ হিন্দুদের দেবতা হলো মা আমাদের জানার মধ্যে শিরিকে ভরা যেমন কি এই কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কবি ভারতের জাতীয় কবির লেখা কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না আপনাদের কি ইতিহাস মনে রাখতে হবে এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছিল 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় ওই বঙ্গভঙ্গের ভেতরে ব্রিটিশ তখন চিন্তা করলো হিন্দুদেরকে আলাদা এলাকা দেব মুসলমানদের আলাদা এলাকা দেব বাংলাদেশ আলাদা করে দেব রবীন্দ্রনাথ ঠাকুর তো বিরোধিতা করেছিল এমন কি আজ ভুলে গেলে চলবে না ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয় তিনি তার বিরোধিতা করে বলেছিল বাংলাদেশের মানুষেরা মূর্খ এদেরকে কেন বিশ্ববিদ্যালয় দিতে হবে কলকাতায় বিশ্ববিদ্যালয় বড় এর বিরোধিতা করেছিল আমরা সুস্পষ্ট করে বলি যেই কবি বাংলাদেশের বিরোধিতা করেছে ঢাকা ভার্সিটির বিরোধিতা করেছে এলাকা জাতীয় সংগীত হতে পারে না শুধু আজকের মাহফিল থেকে আমাদের দাবি হলো যে সঙ্গীতে বাংলার ভাষা আন্দোলন নেই সেই সঙ্গীতের ভেতরে 69 এর গণপুত্তর নেই সেই সঙ্গীতের ভেতরে 71 এর মুক্তি যোদ্ধার চেতনা নাই বাংলাদেশের ভালোবাসা নাই এমন সংগীত জাতীয় সঙ্গীত হতে পারে না আমরা বাংলাদেশ সরকারকে বলবো আমার বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর তার লিখলি যেখানেই তিনি লিখেছে ইসলামের পক্ষে লিখেছে সুবহানাল্লাহ বল কবি নাজরুল ইসলামের এলাকাতে যাতে সংগীত বানান প্রয়োজনে বাংলাদেশে যে কবিগুলো বেঁচে আছে কবিদেরকে গান লিখতে বলেন সংগীত লিখতে বলেন যেই সংগীতের ভেতরে ভাষা আন্দোলন থাকবে উনসত্তরের গণপুত্তান থাকবে একাত্তরের মুক্তিযুদ্ধ থাকবে এমন কি যেই গানের ভেতরে চব্বিশ সালের ছাত্র জনতার হাসি নাকে তাড়িয়ে দেওয়ার বিপ্লবের চেতনা থাকবে এমন গাইকে জাতীয় সংগীত বানানো দরকার অন্য কোন সিঁড়ি কি গান জাতীয় সংগীত আমরা চাই আরে ভাই জাতীয় সঙ্গীত তো এমন বিষয় না যে কোরআন হাদিস চেঞ্জ করা যাবে না এমন তো বিষয় না আমরা যদি ইতিহাসের দিকে তাকাই কানাডার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে রাশিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে আমরাও চাই বাংলাদেশ থেকে শিরিকের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে আমার কথার সঙ্গীত একমত কারা একমত হাত তুলন্ত দেখি লিল্লা আগের তকবীর আল্লাহ লিল্লা আগের তকবীর আল্লাহ আল কোরআনের আলো সংসদে যালো সারা বাংলায় জালো সারা বিশ্বে যালো দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা নেই লাগে